জিকির করতে পারে, থামিচ্ছে না পারে আল্লাহ।
শুরু হয়ে গেল কিক অফের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা। এই টিকিট কাউন্টারের মাইকটা বন্ধ রাখেন এখন, টিকিট কাউন্টারের মাইকটা একটু বন্ধ রাখেন এখন। এলহাম, এলহাম থেকে জার্সি নাম্বার 7 হিম, হিম থেকে সুমন, ঢাকার রহমতগঞ্জের তারকা খেলোয়াড়। এবার ক্লিয়ার করে লেমন, লেমন থেকে জার্সি নাম্বার 5 এ অবস্থায় হৃদয়, এবারে শিমুল, চমৎকারভাবে যোগান অবস্থায় শান্ত মহিমাগঞ্জের খেলোয়াড়। আবার সজীব, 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 জার্সি নাম্বার 7 কোপ সজীব, আর রাকিব, প্রথমেই কোপা শামসু চান্স ক্রিয়েট করেছিল। গোলকিপার ইদ্রিস, তার শাহজাদপুর অনুকূলেই লং ট্রেন, আবার বল পেয়েছে সুমন, কিন্তু সহকারী ফ্রি মান্নানের পতাকা। শাহিন উত্তর প্রান্তে রয়েছে যথারীতি মান্নান এবং শাহিন। চমৎকার ব্যাকপাস এলহাম, এলহাম থেকে জার্সি নাম্বার 9 অবস্থায় জোবায় রাখতে পারলেন না। আবার সজীব, সজীব টোকা দিয়েছেন, রাখতে পারলেন না অবস্থায় লেমন, লেমন থেকে আবার সেই নাজিমউদ্দিন,
হ্যালো,
উল্লাপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতি ক্রীড়া সম্পাদক এই নাজিমউদ্দিন
তিনটে তুমি হিসেব করে আনছি।
চমৎকার ফুটবল খেলে থাকেন।
বলে মানে ইয়া।
সবেমাত্র কি কবের মধ্যে শুরু হয়ে গেল প্রথমার্ধের খেলা। আবার নাজিমউদ্দিন, নাজিমউদ্দিন কিন্তু গোলকিপার তুষার, বাংলাদেশ সেনাবাহিনীর এই গোলকিপার। লম্বা লেফটের শট, অবস্থা আবার সে শান্ত, শান্ত, শান্ত কি করবেন রেখেছেন নিয়ন্ত্রণ। আবার কি পাশ থেকে বল পেয়ে যায় যাতে এলহাম, ফাউল থেকে ফ্রি কিক। গতকাল যেভাবে বৃষ্টি হচ্ছিল অনেকেই ভেবেছিল আজকে বা মাঠে বুঝি খেলার হবে না, কিন্তু মাবুদের কি করুণা, তিনি বৃষ্টিটাকে স্টপ করে দিয়েছেন। আক্রমণ, আক্রমণ, ক্লিয়ার করলেন অবস্থায় হৃদয়। গতকাল এই মাঠে যে প্রীতি ম্যাচ হয়েছিল সেখানেও যে দর্শকের উপস্থিতি ছিল। আবার চমৎকার ক্রস, ও আসলে বৃষ্টিটা ফুটবলের সাথে যায় না, কিন্তু তারপরেও মাঠে ঘাস থাকার কারণে এখনও খেলার উপযোগী রয়েছে মাঠটা। আবার সুমন, বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড়, হেড করে ক্লিয়ার করলেন আরিফুল। নওগাঁর যুবরাজ কি করবেন? বল দখলে লড়াই, জার্সি নাম্বার 12 তুহিন, তুহিন থেকে আবারও নাজিমউদ্দিন, প্রান্ত বদল করে বাড়িয়েছেন জার্সি নাম্বার 11 নূর ইসলাম, রাখতে পারলেন না। আবার বল পেয়ে যায় সে আর্মি সুমন, আর্মি সুমন থেকে লেমন, রাখতে পারলেন না, বল চলে গেল পার্শ্ব রেখার বাইরে। কারণ অনেকেই বৃষ্টি নিয়ে টেনশনে রয়েছিল যে এই মাঠে খেলা হয় কি না। অনেক মানুষ ফোন করে বলছে যে ভাই মজনু ভাই খেলা হবে নাকি? আমি যদি আকাশ ভালো থাকে, মাঝবাড়ির কমিটি এমন এক কমিটি, যদি ঘোষণা হয় ওই খেলা আর বন্ধ করার উপায় নেই। ভুট্টু, ফেরদৌস আলম ভুট্টু রেখেছে নিয়ন্ত্রণে, অবস্থায় আক্রমণ, বলটি হাতে লেগে যায়।
খুব সেনা বুঝছেন, দেখে এটাকে দাও তো
তাই তো
দেখে ঠিক সত্য আমরা দেখে পাচ্ছি না খেলা।
এরে কি তাই তোকে দেখে পারছি না,
নেক্সট টাইম খেলা
পিছে লেগে যায়।
আমার খেলা
আবার লেমন, লেমন থেকে মধ্যমাঠে প্লে মেকার, অবস্থায় বল পেয়ে যায় সুমন, সুমন বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় সুমন, সুমন কি করবেন? সুমন টোকাতে বাড়িয়েছেন শিমুল, গতির কাছে হার মানতে হয়েছে। যথারীতি টিম ম্যানেজারকে ধন্যবাদ জানাবো ইউসুফ আলী, সেই সাথে নুর ইসলাম ভাইকেও ধন্যবাদ জানাবো যিনি শাহজাদপুর থেকে টিম নিয়ে আসছেন, কত দূর দূরান্ত থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন। অবস্থায় লম্বা লেফটের শট, অবস্থায় বলটি হাতে লেগে যায়
আর কিন্তু ছোট করে দিয়ে চাইছিল।
ডেঞ্জার জোন থেকে, ডি বক্সের কিছুটা সামনে থেকে,
কি হলো?
একে ডেঞ্জার পয়েন্ট বলা হয় এখানে। এখান থেকে কিন্তু স্কোর করার অনেকগুলি নজির রয়েছে, যেটা আন্তর্জাতিক ফুটবল ম্যাচে দেখেছি আমরা। একাধিক খেলার মানব প্রাচীর
এ তুই সামনে ম্যাগি
সারিবদ্ধভাবে একটি ওয়াল তারা দাঁড় করাতে সক্ষম।
এটা গানে তুলে দিলে আর দিবে লাল।
সুমন এবং সেই সাথে নাজির চমৎকারভাবে বাড়ালেন সুমন, ঢাকা রহমতগঞ্জের এই তারকা খেলোয়াড়। এবার ভাষা আছেন হৃদয়, বগুড়ার দুপচাচের খেলোয়াড় চমৎকারভাবে প্রান্ত বদল করে বাড়িয়েছেন। অবস্থায় নন্দীগ্রামের রাকিব, রাকিব জার্সি নাম্বার 11 11 রেখেছেন নিয়ন্ত্রণে। এলহাম ক্লিয়ার করলেন, এলহাম একদিকে এলহাম, একদিকে ভুট্টু, দুটাই পাওয়ারফুল শুটারু। যারা এদের খেলা দেখেছেন তারা জানে এদের পায়ে কত শক্তি। ভুট্টু শুধু শুটিংই করতে পারে না, থ্রোইনটা দেখেন, লং থ্রোইন করেন। শিমু লক্ষ্য হলেই লম্বা লেফটের থ্রোইন, অবস্থা আবারও আক্রমণ রচনা প্রত্যয় শাহজাদপুর, টোকা দিয়ে বাড়িয়েছেন অবস্থায় হৃদয়, ও রাখতে পারলেন।
মাল ঘরে পিছনে করে কিন্তু চেক লাগবে, পিছন থেকে লোক ঢুকতেছে কিন্তু
ওইটা থেকে তো করে
দুই তিনজন কিন্তু ঢুকছে।
আমরা তোর কই নিয়ে না করে বলছে।
আবারও থ্রোইন, বল পেয়ে যায় যাতে নাজিমুদ্দিন, বল দেখায় লড়াই, আবার এলহাম চমৎকার বাড়ালেন, অবস্থায় ক্লিয়ার করে লেমন, লেমন থেকে আবার সুমন, সুমন কি করবেন, সুমন রাখতে পারলেন, আবারও লেমন টোকা দিয়েছেন, বল রাখতে পারলেন না, বল চলে পার্শ্ব।